আমি যেটাই বলি, আমি যদি একটা জিনিস ১০ মিলির কথা বলি, আপনারা হয়তো বা অনেকেই এটা করেন, এটা আমি জানি। আপনারা ১৫ মিলি দিয়ে দেন। আসলে দেখেন, আমি যেটা বলি এটা বৈধ মাত্রা বা সহনশীল মাত্রাটা বলে বলছি, এটা সবাই মনে রাখার চেষ্টা করবেন। এই সময়টাতে ধারাবাহিকভাবে আপনার বাগানে ফুল থাক আর না থাক, কোনো রোগ থাক আর না থাক, আপনি প্রত্যেক ১০ দিন পর পর মাসে অন্তত ২ থেকে ৩ বার ছত্রাকনাশক বাগানে প্রয়োগ করবেন। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে মূলত যাদের বাগানে ফুল এসছে, ধরেন এই ধরনের ফুল যাদের বাগানে এসেছে, এই ফুল যেন কম ঝরে, আসলে ঝরার রোধ তো করা সম্ভব না, যেন কম ঝরে সেই জন্য আপনারা কোন ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন বা কোন পরিচর্যাগুলো করতে পারেন সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আর এই ভিডিওটা মূলত আমার আরো ৪-৫ দিন আগে করার দরকার ছিল, কিন্তু সবাই জানেন যারা ধান চাষ করেন বর্তমানে ধান রয়েছে, আর ধানের কারণে ব্যস্ততার কারণে মূলত ভিডিও করার সময় হয়নি। তো যাই হোক, সবকিছু গুছিয়ে ভিডিও করতে চলে আসা। যদি একটু দেরি হয়ে যায় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন যে কথাগুলো বলবো সে অনুযায়ী যদি আপনার বাগানে পরিচর্যা করেন তাহলে আমার মনে হয় আপনার বাগানের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করা সম্ভব। তো একটা বিষয় বলতে চাচ্ছি, যাদের বাগানে ফুল এসেছে এবং যাদের বাগানে ফুল আসেনি, ধরেন আমি সবাইকে একটা কথা বলে থাকি, আমার একটা গাছে, পরিপূর্ণ গাছে যদি ৫টা ফল আসে বছরে বা আসার কথা বা ধারণা অনুযায়ী আর কি, তো আমার শুরুতে হোক আর শেষ হোক আর পর্যায়ক্রমে হোক, আমার কিন্তু ৫টা ফুল আসবে ইনশাআল্লাহ। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। দেখেন আমাদের লাইটিং করা ছিল, সেই জন্য আমাদের বাগানে এখন বর্তমানে অনেক ফল দেখতে পাচ্ছেন। তবে একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই ধরনের যে ফুলটা আপনাদের অনেকের বাগানে হয়তো বা অনেক বেশি রয়েছে, কিন্তু দেখেন আমাদের এইখানে কিন্তু খুব বেশি একটা লক্ষ্য করা যাচ্ছে না, যেহেতু বাগানে ২-৩ ধরনের ফল অলরেডি আছে, সেজন্য নতুন কোনো ফুল আসার সুযোগটা পায়নি। আবার যাদের বাগানে একবারেই আসেনি বা দু একটা এসেছে তারা মন খারাপ করবেন না, হয়তোবা এখন যাদের বেশি এসেছে পরবর্তী সময়ে তাদের কম আসবে এবং আপনার বেশি আসার সম্ভাবনা আছে। তো সেই হিসাবে মন খারাপ করার কিছু নেই। আরেকটা কথা বলি, যদি তাপমাত্রা জনিত কারণে ফল মানে ফুলের কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু কোন ধরনের পরিচর্যা করেই কাজে আসে না। তারপরেও দেখা গেল আবহাওয়া কখন কি হয় না হয় সেটা তো বলা যায় না। সেজন্য আপনারা ক্রমান্বয়ে পরিচর্যাগুলো করতে থাকবেন। যদি আবহাওয়া ভালো থাকে ইনশাআল্লাহ তার ফলাফল আপনারা অবশ্যই পাবেন। তো চলুন আমরা ফুল ঝরা রোধ করতে কি ব্যবহার করবো সেটা সম্পর্কে আলোচনা করি। ফুল ঝরা রোধ করার জন্য আমাদেরকে প্রথমতই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। ছত্রাকের আক্রমণে কিন্তু অনেক ফুল নষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার বাগানে এই সময়টাতে বলছি, এটা সবাই মনে রাখার চেষ্টা করবেন, এই সময়টাতে ধারাবাহিকভাবে আপনার বাগানে ফুল থাক আর না থাক, কোনো রোগ থাক আর না থাক, আপনি প্রত্যেক ১০ দিন পর পর মাসে অন্তত ২ থেকে ৩ বার ছত্রাকনাশক বাগানে প্রয়োগ করবেন। আর ফুল ঝরা রোধ করার জন্য সবচেয়ে কার্যকরী ছত্রাকনাশকের কথা যদি আমি বলে থাকি তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে অ্যামিস্টার টপটা বেস্ট হবে। আর অ্যামিস্টার টপের সাথে আপনারা ভলিউম পাওয়া যায়, ভলিউমটা হাফ এমএল করে দিবেন। আর হচ্ছে অ্যামিস্টার টপ পার লিটারে 1 এমএল করে দিতে পারেন অথবা 1.5 এমএলও দিতে পারেন। 1 থেকে 1.5 এর মধ্যে রাখার চেষ্টা করবেন, এর বাইরে যাবেন না। আমি যেটাই বলি, আমি যদি একটা জিনিস 10 মিলির কথা বলি, আপনারা হয়তো বা অনেকেই এটা করেন, এটা আমি জানি, আপনারা 15 মিলি দিয়ে দেন। আসলে দেখেন, আমি যেটা বলি এটা বৈধ মাত্রা বা সহনশীল মাত্রাটা বলে থাকি। আপনারা যদি এর থেকে বেশি প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার বাগানটা ক্ষতিগ্রস্ত হতে পারে, আর তার দায়ভার কিন্তু কখনোই আমার না। তো যাই হোক, আপনারা ফুল ঝরা রোধ করার জন্য অ্যামিস্টার টপ 1 থেকে 1.5 এমএল পার লিটারে করে এবং হচ্ছে ভলিউম এটা হাফ এমএল। আপনার যদি 18 লিটারের ব্যারেল হয় সেক্ষেত্রে আপনি 10 মিলি ও ব্যবহার করতে পারেন, এই দুটো একসাথে মিশিয়ে দিতে পারেন। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার ফুল ঝরা রোধ করার জন্য। এখন ধরেন আমার বাগানে এখন ফুল নেই, আমার ফুলটা নিয়ে আসতে হবে। এটা কৃত্রিম উপায়ে, মানে ফুল নিয়ে আসার জন্য আমাকে কিছু পরিচর্যা করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা হরমোন হিসেবে মিরাকুলান 35 গ্রাম এক ব্যারেলে, সেক্ষেত্রে আপনারা 2 গ্রাম করে দিতে পারেন। দেখা গেল 18 লিটারের ব্যারেল হলে 36 গ্রাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাগানে স্প্রে করে দিবেন। আর স্প্রেটা কখন করবেন আমি বলে দিচ্ছি। ধরেন এই যে আমার ফুলটা এসছে, ধরেন এই ফুলটার কথা বলি, দেখা গেল এই ফুলটা ঝরা রোধ করার জন্য আমি আজকে ছত্রাকনাশক প্রয়োগ করেছি। ধরেন আমি ছত্রাকনাশক দিয়েছি অ্যামিস্টার টপ এবং সাথে ভলিউমটা দিয়েছি, ব্যবহার করেছি। করার পর আর তার 3 থেকে 4 দিন পরে আবার পুনরায় মিরাকুলান হচ্ছে 1 লিটারে 2 গ্রাম 2 মিলি, এভাবে আপনি আপনার বাগানে স্প্রে করে দিবেন। সেটা হচ্ছে এই ফুল যখন ঝরা রোধ করার জন্য যে ছত্রাকনাশকটা স্প্রে করবেন তার 3 থেকে 4 দিন পরে। এবং আমি যেটা কথা বললাম ফুল ঝরা রোধ করার জন্য আপনার অ্যামিস্টার টপ আর হচ্ছে ভলিউমের কথা বলেছিলাম, এই দুটো একসাথে মিশিয়ে স্প্রে করতে পারবেন, কোনো সমস্যা নেই, আলাদা করে স্প্রে করার দরকার নেই। তো এইভাবে যদি আপনার বাগানে স্প্রে করেন, আমার মনে হয় অনেকাংশেই আপনার বাগানে ফুল ঝরা রোধ হবে এবং পরবর্তী সময়ে ফুল আসতে অনেক সহায়তা করবে। এবার এই ক্ষেত্রে অনেকে একটা কথা বলতে পারেন যে ভাই আমি তো এটা ব্যবহার করেছি, আমার রেজাল্ট ভালো, আমি কি করব? আমি যেটা বলি মোটামুটি সেটা সম্পর্কে জেনে বুঝে বা বাস্তব অভিজ্ঞতা নিয়ে সেটা বলার চেষ্টা করি। আর তারপর অনেকে অনেকে থাকতে পারেন, অনেকে অনেক ধরনের রেজাল্ট পেয়ে থাকেন অনেক কিছু অনেক বিষয়ে, কারণ সব ধরনের ওষুধ তো একজনের পক্ষে ব্যবহার করা সম্ভব হয় না। তো সব ধরনের ওষুধ সম্পর্কে সে কিন্তু না জানাটা স্বাভাবিক। তো আপনার যেটা কার্যকরী মনে হয় বা আপনার যেটা উপকারী মনে হয় এটা ব্যবহার করলে রেজাল্ট ভালো হবে, আপনি সেটা ব্যবহার করতে পারেন। তবে নিঃসন্দেহে আমি যেটা বলবো সেটা ব্যবহার করলে আপনারা মোটামুটি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো সেক্ষেত্রে সেগুলো যদি না থাকে তাহলে তার পরিবর্তন হিসেবে আপনারা আপনার ইচ্ছা মতো বা হচ্ছে কীটনাশকের দোকান থেকে শুনে সেটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি যতটুকু ভিডিওটা করেছি জানি না কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি বোঝানোর জন্য। আর ভিডিওটা খুব বেশি বড় করার চেষ্টা করিনি। আরেকটা কথা বলছি, বর্তমানে অতিরিক্ত তাপমাত্রা পড়ছে আর আর সবার বাগানে হলুদ বর্ণ ধারণ করছে। এই বিষয়টা যেন না হয় সেজন্য আপনাদেরকে আগেই বলেছিলাম যে বাগানের উপরে চায়না ক্লেটা প্রয়োগ করার জন্য, কারণ একবার যদি হলুদ রং ধারণ করে সেক্ষেত্রে বের হয়ে আসাটা কিন্তু অনেক কষ্টকর। তো সেজন্য আপনারা চেষ্টা করবেন উপরে চায়না ক্লেটা ব্যবহার করার জন্য, যেন গাছে পচন না ধরে।
আর যে পরিচর্যাগুলো বললাম সেগুলো আপনারা করে যাবেন, তাহলে ফুল ফল মানে ফুল ঝরাটা অনেকাংশে রোধ হবে এবং পরবর্তী সময় ফুল আসতে অনেক সহায়তা করবে। আর চায়না ক্লে ব্যবহার করা থাকলেও আপনারা এই ধরনের স্প্রেগুলো সম্পূর্ণভাবে করতে পারবেন। আর স্প্রেটা করার চেষ্টা করবেন অবশ্যই বিকালবেলা। আর এই সময় আপনারা কোন ধরনের সমস্যার সম্মুখীন বেশি হচ্ছেন সেটা সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব কমেন্টসের উপর ভিত্তি করে সেই বিষয়ে ভিডিও করার জন্য। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।